নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজ আমাদের ঘরে দাদা এসেছে, মেসেঞ্জারে কথা হয়েছে। দাদা ভীষণ ভালো। আর মেসেঞ্জারে এক কথায় আমাদের ঘরে এসেছে। আমার পেজে একটু প্রবলেম হয়েছিল, তো দাদা এসে আমার পেজটাকে দেখে দিয়েছে। দাদা এসেছে, আমি খুব খুশি, খুব হ্যাপি। দাদার ভিডিও আমি দেখি, খুব ভালো লাগে। তো দাদাকে আমি বলার সঙ্গে সঙ্গে আসলো, আমার কাছে খুব ভালো লাগলো দাদা আমাদের ঘরে এসেছে।
Thank you, thank you.
দাদাকে অনেক অনেক ধন্যবাদ, এক কথায় দাদা আমাদের ঘরে এসেছে। তো
আমি একটু কথা বলি। আসল কথা হচ্ছে কি, ওনার বাড়ি একদম আগরতলাতে, প্রপার আগরতলাতে এখন থাকছে ওনারা যেখানে প্রপার জায়গাতে। তো আমি আমাকে উনি মেসেঞ্জারে মেসেজ করেছিলেন যে দাদা এই সমস্যাটা হয়েছে আমার পেজে। তো আমি, তোমরা অনেকেই দেখো যে আমি আগরতলা হলে আমি যাই গিয়ে করে দিই, আর যদি ও দূরে থাকে আমার বাড়িতে মানে আগরতলা এসে ওরা আসে, তারপরে আমি করে দিই। যতটুকু জানি আমি করার চেষ্টা করি। আমি চাই সবাই সাকসেস হোক, সবাই একটা জায়গায় যাক, একটা ভালো পজিশনে যাক। আর উনিও খুব ভালো ভিডিও করে। আমি কিছুদিন আগে ফলো করেছি এবং আমি এখন ভিডিও মাঝে মধ্যে দেখি, কারণ যখন আমার পেজে আসে সবসময় দেখি না। আর এখানে এসে আমার খুব ভালো লাগলো। এক ঘন্টা আমি এখানে বসছিলাম, কথাবার্তা হলো, অনেক কিছু খেলাম, খাওয়াটাও কিন্তু দেখায়নি, অনেক রেসপেক্ট করেছে। তো ওনাকেও thank you, ওনার হাজব্যান্ডকেও thank you. Husband হচ্ছে ক্যামেরার পেছনে। তো সবাই ভালো থাকবেন আর দিদিকে সাপোর্ট করে যাবেন। যারাই ভিডিওটা দেখছেন অবশ্যই ভিজিট করুন প্রোফাইল বা পেজে, তারপর দেখুন, যদি ভালো লাগে অবশ্যই ফলো করবেন। Thank you আপনাকে দিদি, আবার আপনার হাজব্যান্ডকে।
Thank you দাদাকে। Thank দাদা আমার এক কথা এসেছে।
আমি খুব খুব হ্যাপি, দাদা আমার এক কথায় আমাদের ঘরে এসেছে। মেসেঞ্জারে দাদাকে আমি মেসেজ করেছি, তো দাদা রিপ্লাই দিয়েছে। আমার প্রোফাইলে একটু প্রবলেম দেখা দিয়েছিল, তো দাদাকে আমি মেসেঞ্জারে মেসেজ করেছিলাম একটু চেক করার জন্য। তো দাদা, আমি যখন মেসেঞ্জারে কথা বলেছিলাম, দাদা একটা কাজে বের হয়েছিল। তো দাদা চন্দ্রপুর থেকে রাত্রিবেলা আটটার সময় আমার কথায় দাদা আমাদের ঘরে এসেছে। আর বন্ধুরা, তোমাদের বলতে চাই, দাদা খুব ভালো। এখনকার দিনে নিজের পকেটের টাকা খরচা করে কেউ কাউকে হেল্প করে না। দাদা কিন্তু কত দূর থেকে আমার এক কথায় মেসেঞ্জারে আমি ফোন নাম্বার কালেক্ট করে দাদাকে ফোন করেছিলাম। তো দাদা চন্দ্রপুর থেকে রাত্রিবেলা আটটার সময় আমাদের ঘরে আসলো। তো আমি ফার্স্ট টাইম কোনো ব্লগারের সামনে ছোট্ট একটা ব্লগ বানাতে গিয়ে আমি একটু কথা বললাম, তো আমার কাছে খুব খুশি লাগলো, খুব হ্যাপি আমি। তো দাদার সঙ্গে কথা বলে আমি খুব খুশি। আর দাদা যখন ফার্স্ট টাইম আমাদের ঘরে ঢুকলো, তখন তোমাদের আমি বলে বোঝাতে পারবো না আমি কত খুশি ছিলাম। অলরেডি social মিডিয়াতে দাদার খুব সম্মান, খুব রেসপেক্ট দিয়ে সবাই, আর ভিডিও অনেক ভালো ভালো বানায়, সবাই দেখো তোমরা। তো দাদার ভিডিও আমিও দেখি, তো যার কারণে social মিডিয়াতে যেরকম রেসপেক্ট পায়, তো ঘরে যখন আসলো আমার সামনে তো আমার খুব ভালো লাগলো। আমি চেষ্টা করলাম যতটুকু সম্ভব দাদাকে রেসপেক্ট দিয়ে কথা বলার জন্য। তো জানি না দাদার কাছে কেমন লাগলো, যদি দাদা আমার এই ভিডিওটা দেখে থাকে দাদা অবশ্যই কমেন্টে জানাবে আমাদের ঘরে এসে দাদার কাছে কেমন লাগলো। আর আমি সত্যি খুব খুশি দাদা আমাদের ঘরে এসে আমাকে এভাবে হেল্প করবে আমি কখনো ভাবিনি। যারা যারা ভিডিওটা স্কিপ না করে দেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you, bye bye.